Hello student, this is Suman Datta. তো আজকে আমি আবার প্রেজেন্ট হলাম ক্লাস টেনের জন্য নতুন একটা চ্যাপ্টার নিয়ে। তো শুরু করছি আমাদের target two thousand twenty five. তো আমাদের টার্গেট কী ছিল? আমাদের টার্গেট ছিল যে আমরা এবার ভালো করে নাম্বার পাবো, ঠিক আছে? তো target two thousand twenty five Madhyamik Exam-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি ক্লাস টেনের লাইফ সায়েন্স থেকে কিছু গুরুত্বপূর্ণ এক কথা নিয়ে আসছি। তো অবশ্যই তোমরা সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। তো লাইফ সায়েন্সের প্রথম চ্যাপ্টার জীবন প্রক্রিয়া সমূহ, ওইখান থেকে কিছু গুরুত্বপূর্ণ একের মান নিয়ে আসলাম, ঠিক আছে? তো যারা যারা আমার পূর্বের পূর্বের ভিডিও এখন দেখোনি, অবশ্যই তোমরা গিয়ে ডিসক্রিপশনে ঢুকে দেখবে এই target two thousand twenty five ওইখানে আছে। তো এগুলো দেখে নাও আর খাতে নোট করে নাও, ঠিক আছে? প্রাণের ভৌতভিত্তি কি? প্রোটোপ্লাজম। বাষ্পমোচনের হার মাপা হয় গ্যানংস পোটোমিটারের সাহায্যে। উদ্ভিদের মেসোফিল কলায় সালোক সংশ্লেষ হয়। এটিপির ফুল ফর্ম কি? Adenosine triphosphate. দুটি মৃতজীবী উদ্ভিদের নাম লেখো। একটা হলো মিউকর আর একটা হলো অ্যাগারিকাস। দুটি পরজীবী উদ্ভিদ স্বর্ণলতা ও রেফলেসিয়া। মানব পুষ্টি, হলোজয়িক পুষ্টি। মানুষের অন্ত্রে উপস্থিত ভিটামিন সংশ্লেষকারী একটি ব্যাকটেরিয়ার নাম হলো ইকোলাই। মাস্ট বি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে মানুষের অন্ত্রে উপস্থিত ভিটামিন সংশ্লেষকারী একটা ব্যাকটেরিয়ার নাম কি? ইকোলাই। একটি মৃতজীবী প্রাণীর নাম লেখো। একটা মৃতজীবী প্রাণীর নাম হলো ইউগ্লিনা। কি? ইউগ্লিনা। একটি মিথোজীবী, একটা হলো মৃতজীবী আর একটা হলো মিথোজীবী। এই জায়গাটা কিন্তু তোমরা নিশ্চয়ই ভালো করে দেখবে, একটা মৃতজীবী আর একটা হলো মিথোজীবী, অনেক সময় এখানে কনফিউজ হয়। একটি মিথোজীবী প্রাণীর নাম হলো এস চিরিয়া চিয়া কোলাই। আমাদের দেহে ক্ষুদ্রান্তে ফ্যাটের পরিপাক ঘটে। কোথায় ঘটে? ক্ষুদ্রান্তে। হাইড্রাতে অন্তঃকোষীয় ও বহুকোষীয় পরিপাক দেখা যায়। হাইড্রাতে অন্তঃকোষীয় ও বহুকোষীয় পরিপাক দেখা যায়। মানবদেহের সবচেয়ে বড় বা সবচেয়ে শক্ত বস্তু হলো দাঁত, মনে রাখবে। ক্ষুদ্রান্তের অংশগুলি কি কি? ক্ষুদ্রান্তের অংশগুলি হলো, একটা হলো ডিউডিনাম। কি? একটা ডিউডিনাম, জেজুয়াম আর হলো ইলিয়াম। কি? ডিউডিনাম, জেজুয়াম আর হলো ইলিয়াম। কার্বোহাইড্রেট ও প্রোটিনের পাচনের পর কি উৎপন্ন হয়? সরল শর্করা গ্লুকোজ ও অ্যামিনো অ্যাসিড। কি? সরল শর্করা গ্লুকোজ ও অ্যামিনো অ্যাসিড।
মানুষের পরিপাক গ্রন্থিগুলি কি কি? একটা হলো লালাগ্রন্থি, একটা হলো যকৃৎ, আর একটা অগ্নাশয়। কি কি? লালাগ্রন্থি, যকৃৎ ও অগ্নাশয়। তো কয়টা আছে? তিনটা। মানুষের পরিপাক গ্রন্থি কয়টা? তিনটা। একটি মিশ্র গ্রন্থির নাম লেখো। এটা মিশ্র গ্রন্থির নাম হলো অগ্নাশয়। কি? অগ্নাশয়। পিত্তরস ক্ষরিত হয় কোথা থেকে? যকৃৎ থেকে। যকৃৎ থেকে পিত্তরস ক্ষরিত হয়। ভিলাই ক্ষুদ্রান্তের অন্তঃপ্রাচীরে থাকে, সরি আন্তঃপ্রাচীরে থাকে। ভিলাই ক্ষুদ্রান্তের আন্তঃপ্রাচীরে থাকে। প্রোটিনের পরিপাকে এইচসিএল পেপসিনোজনকে সক্রিয় পেপসিনে পরিণত করে। প্রোটিনের পরিপাকে এই এইচসিএল, এটা কিন্তু একটা শূন্যস্থান আসতে পারে, এইচসিএল পেপসিনোজনকে সক্রিয় পেপসিনে পরিণত করে। তো এখানে তোমাদের সামনে আমি আজকে গুরুত্বপূর্ণ কুড়িটি এক কথা উত্তর তুলে ধরলাম। তো টার্গেট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আজকে এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। তো সবাই এটা ভালো করে খাতায় নোট ডাউন করে রাখো আর পরবর্তী ক্লাসে জন্য ওয়েট করো, আমি নতুন নতুন ক্লাস নিয়ে আসছি। Target two thousand twenty five, ঠিক আছে? তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে আমরা মাধ্যমিকে নিশ্চয়ই এবার চেষ্টা করব ফার্স্ট ডিভিশন পাওয়ার জন্য, ঠিক আছে? তো আমি তোমাদেরকে হান্ড্রেড পারসেন্ট হেল্প করতে প্রস্তুত। তো তোমরা আমাকে এই ভিডিও শেষে একটা লাইক এবং কমেন্ট করে আমাকেও উৎসাহ করে দাও। তো দেখা হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে লাস্ট অবধি যে যে ভিডিওটা দেখেছো সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ।